আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-এর বিজ্ঞান এবং মানবিক ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জানব গুচ্ছ ভর্তি পরীক্ষার অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদনের যোগ্যতা, শর্তাবলী এবং সাবজেক্ট অনুসারে আসন সংখ্যা কত আছে। আমরা আজকের ভিডিওতে একই সাথে এ, বি এবং সি ইউনিটের সাবজেক্টগুলোর আবেদন যোগ্যতা এবং শর্তাবলী সম্পর্কে জানবো। তো আর দেরি না করে চলো শুরু করি। তোমাদের ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতাটা যদি একটু দেখি, তোমাদের বিজ্ঞান বিভাগে আবেদনের জন্য এসএসসি এবং এইচএসসিতে তোমার ন্যূনতম 3.50 করে পেতে হবে এবং তোমার এসএসসি এবং এইচএসসি মিলে তোমার মোট জিপিএটা হতে হবে 8.00, ন্যূনতম জিপিএ 8.00 চতুর্থ বিষয় সহ। এবং মানবিকের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদা আলাদাভাবে ন্যূনতম জিপিএ 3.00 পেতে হবে এবং এসএসসি এইচএসসি মিলে তোমার মোট জিপিএটা ন্যূনতম হতে হবে 6.00 এবং চতুর্থ বিষয় সহ। বাণিজ্য ইউনিটের জন্য এসএসসি এবং এইচএসসিতে তোমার আলাদাভাবে 3.00 পেতে হবে এবং মোট জিপিএ এসএসসি ও এইচএসসি মিলে মোট জিপিএ হতে হবে 7.00 চতুর্থ বিষয় সহ। বিশেষ ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা যদি দেখি, তোমাদের সঙ্গীত, নাট্যকলা, ফিল্ম, টেলিভিশন এগুলোর জন্য তোমার এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3.00 পেতে হবে এবং মোট এসএসসি ও এইচএসসি জিপিএ পেতে হবে 6.00 চতুর্থ বিষয় সহ। ড্রয়িং, প্রিন্টিং এবং ভাস্কর্যের জন্য তোমার এসএসসি ও এইচএসসিতে তোমার ন্যূনতম 3.00 পেতে হবে এবং মোট এসএসসি ও এইচএসসি জিপিএ হতে হবে 6.50 চতুর্থ বিষয় সহ। তো আমরা এত সময় ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা দেখতেছিলাম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আমরা এখন সাবজেক্ট ভিত্তিক তোমাদের আবেদন যোগ্যতার যে শর্তাবলী দেওয়া আছে এগুলো দেখব। শুরুতে তোমাদের এই ইউনিটের সাবজেক্ট ভিত্তিক যে শর্তগুলো দেওয়া আছে এগুলো যদি দেখি এবং সাথে তোমাদের আসন সংখ্যার যে আসন সংখ্যা দেওয়া আছে এগুলো আমরা দেখি। তোমাদের রসায়নে মোট আসন সংখ্যা হচ্ছে 80 এবং তোমাদের এই 80টি সিট হচ্ছে শুধু বিজ্ঞান বিভাগের জন্য। এবং রসায়নে যদি আবেদন করতে চাও বা রসায়নে পড়া যাদের শখ ইচ্ছা আছে তারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানে এইচএসসিতে তোমাদের রসায়নে এ- থাকতে হবে ন্যূনতম, গণিতে বি এবং পদার্থবিজ্ঞানে ন্যূনতম বি থাকতে হবে। গণিতে তোমাদের সিট আছে 80টি। তোমাদের গণিতে আবেদনের জন্য বা গণিতে পড়ার জন্য তোমার এইচএসসি লেভেলে গণিতে এ- থাকতে হবে এবং এ লেভেলের পরীক্ষার ক্ষেত্রে তোমার গণিতে বি থাকতে হবে। পদার্থবিজ্ঞানের জন্য তোমার সিট আছে 80টি। পদার্থবিজ্ঞানের জন্য এইচএসসি লেভেলে তোমার পদার্থতে এ এবং গণিতে ন্যূনতম এ থাকতে হবে। পরিসংখ্যানের জন্য 80টি সিট আছে, এক্ষেত্রে তোমার গণিতে এ- থাকতে হবে এবং এ লেভেলের পরীক্ষার জন্য তোমার গণিতে সি থাকতে হবে। কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং মানে সিএসসিতে তোমার সিট সংখ্যা আছে 60টি এবং এক্ষেত্রে তোমার পদার্থবিজ্ঞানে এ প্লাস থাকতে হবে, গণিতে এ প্লাস থাকতে হবে এবং অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলোতে ন্যূনতম এ থাকতে হবে। উদ্ভিদ বিজ্ঞানে তোমার সিট আছে 80টি এবং উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে তোমার জীববিজ্ঞানের ন্যূনতম বি, রসায়নের ন্যূনতম বি থাকতে হবে। ভূগোল ও পরিবেশের জন্য তোমার সিট সংখ্যা হচ্ছে 80। এক্ষেত্রে তোমার সায়েন্স, আর্টস এবং কমার্স তিনটি বিভাগ থেকে তোমাদের সিট আছে। এখানে বিজ্ঞান বিভাগ থেকে তোমার 60টি সিট আছে, তোমার মানবিক থেকে 15টি সিট আছে এবং বাণিজ্য বিভাগ থেকে 5টি সিট আছে। এক্ষেত্রে তোমাদের ইউনিট বি এবং ইউনিট সি থেকে আগত শিক্ষার্থীদের ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বা এইচএসসি সমমান পরীক্ষায় ভূগোল, বাণিজ্যিক ভূগোল থাকতে হবে। তো মনোবিজ্ঞানে যারা পড়ার জন্য তোমার আসন সংখ্যা আছে 80টি এবং এক্ষেত্রে তোমার কিন্তু কোনো শর্ত প্রযোজ্য নেই, তোমার এইচএসসি লেভেলের কোনো শর্ত নেই। প্রাণীবিদ্যার জন্য তোমার সিট আছে 80টি এবং এক্ষেত্রে তোমার এইচএসসি লেভেলে ন্যূনতম জীববিজ্ঞানে বি পেতে হবে। অণুজীব বিজ্ঞানের ক্ষেত্রে তোমার সিট সংখ্যা আছে 45টি এবং সবটি আসন হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য এবং এক্ষেত্রে তোমার জীববিজ্ঞানে ন্যূনতম এ+ থাকতে হবে, রসায়নে এ, পদার্থতে এ এবং ইংরেজিতে এ থাকতে হবে। ফার্মেসির জন্য তোমার সিট আছে 50টি, এক্ষেত্রে তোমার রসায়নে এ, জীববিজ্ঞানে এ, গণিতে এ এবং ইংরেজিতে এ থাকতে হবে। প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানের জন্য তোমার রসায়নে এ প্লাস, জীববিজ্ঞানে এ প্লাস, গণিতে এ এবং পদার্থবিজ্ঞানে এ, ইংরেজিতে এ থাকতে হবে। এবং সর্বশেষে তোমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজিতে সিট আছে মাত্র 25টি এবং এক্ষেত্রে তোমার রসায়নে এ মাইনাস, বিজ্ঞানে এ এবং ইংরেজিতে এ থাকতে হবে। সব মিলে তোমাদের এ ইউনিটের জন্য বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা আছে 840টি, আর্টসের জন্য আছে 15টি এবং তোমার কমার্সের জন্য আছে 5টি সিট। তো আমরা এত সময় এ ইউনিটের সাবজেক্ট ভিত্তিক আবেদনের শর্তগুলো দেখছি। এখন আমরা বি ইউনিটের সাবজেক্ট ভিত্তিক যে শর্তগুলো দেওয়া আছে শর্তগুলো দেখব। তো বি ইউনিটে তোমাদের বাংলা সাবজেক্টে আসন সংখ্যা আছে 80টি, এক্ষেত্রে মানবিক থেকে 60টি, বাণিজ্য থেকে আছে 10টি এবং বাণিজ্য এবং অন্যান্য বিজ্ঞান বিভাগ থেকে আছে 10টি এবং বাণিজ্য ও অন্যান্য বিভাগ থেকে আছে 10টি সিট, মোট হচ্ছে 80টি সিট। এবং এক্ষেত্রে তোমার এইচএসসি লেভেলে বাংলায় তোমার ন্যূনতম বি থাকতে হবে। ইংরেজির জন্য তোমার সিট আছে 80টি, এক্ষেত্রে মানবিক থেকে 40, বিজ্ঞান থেকে 25 এবং বাণিজ্য থেকে 15 এবং এক্ষেত্রে তোমার ইংরেজিতে এইচএসসি লেভেলে ন্যূনতম এ থাকতে হবে। ইতিহাস, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ এবং দর্শন, এই যে চারটি সাবজেক্ট আছে এই চারটি সাবজেক্টের ক্ষেত্রে আসন সংখ্যা হচ্ছে 80টি করে এবং এক্ষেত্রে তোমার কোনো শর্ত প্রযোজ্য নেই, তোমার এইচএসসি লেভেলের জন্য কোনো শর্ত উল্লেখ করা দেয়া নেই। আইন এর জন্য বা ল এর জন্য তোমার সিট আছে 80টি, এক্ষেত্রে তোমার বিজ্ঞান বিভাগ থেকে 30টি, মানবিক থেকে 30টি এবং বাণিজ্য ও অন্যান্য শাখা থেকে আছে 20টি সিট এবং এক্ষেত্রে তোমার এইচএসসি লেভেলে বাংলা এবং ইংরেজিতে ন্যূনতম এ- থাকতে হবে। ভূমি ব্যবস্থাপনা ও আইন থেকে আছে 60টি সিট এবং এক্ষেত্রে তোমার বাংলা ও ইংরেজিতে ন্যূনতম বি থাকতে হবে। এডুকেশন বা এডুকেশন আইইআর এর জন্য তোমার সিট আছে 50টি এবং এক্ষেত্রে তোমার বাংলা ও ইংরেজিতে ন্যূনতম বি থাকতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য তোমার সিট আছে 40 এবং এক্ষেত্রে তোমার বাংলা ও ইংরেজিতে ন্যূনতম বি থাকতে হবে। এরপরে তোমাদের অর্থনীতির জন্য সিট আছে 80টি, এক্ষেত্রে তোমার মানবিক থেকে 35, বিজ্ঞান থেকে 40 এবং বাণিজ্য অন্যান্য শাখা থেকে আছে 5টি। এক্ষেত্রে তোমার গণিত বা অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা হিসাব বিজ্ঞানে তোমার ন্যূনতম A- থাকতে হবে। এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞান এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে সিট আছে 80টি এবং এক্ষেত্রে শর্ত হচ্ছে বাংলা ও ইংরেজিতে তোমার এইচএসসি লেভেলে A- থাকতে হবে। তোমাদের সমাজবিজ্ঞান, সমাজকর্ম ও নৃবিজ্ঞানে তোমাদের সিট আছে 80টি এবং এক্ষেত্রে তোমার এইচএসসি লেভেলের শর্ত হচ্ছে এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে বাংলা ও ইংরেজিতে বি থাকতে হবে। তোমাদের গণযোগাযোগ ও সাংবাদিকতাতে সিট আছে 80টি, এক্ষেত্রে মানবিক থেকে আছে 60টি, বিজ্ঞান থেকে আছে 10টি এবং বাণিজ্য অন্যান্য বিভাগ থেকে আছে 10টি। এক্ষেত্রে তোমার বাংলা ও ইংরেজিতে A- থাকতে হবে। লোক প্রশাসনে আছে শর্ত বাংলা ও ইংরেজিতে তোমার এইচএসসি লেভেলে ন্যূনতম বি পেতে হবে। এক্ষেত্রে মোট তোমার বি ইউনিটের সাবজেক্টের আসন সংখ্যা আছে 1270টি, এক্ষেত্রে মানবিক থেকে হচ্ছে 880টি, বিজ্ঞান বিভাগ থেকে আছে 245টি এবং বাণিজ্য ইউনিটের জন্য আছে 145টি। আমরা এ ও বি ইউনিটের ক্ষেত্রে সাবজেক্ট ভিত্তিক শর্তগুলো দেখলাম। এখন আমরা সি ইউনিটের ক্ষেত্রে যদি সাবজেক্ট ভিত্তিক শর্ত দেখি, তোমাদের অ্যাকাউন্টিং ও ইনফরমেশন সিস্টেম এবং ম্যানেজমেন্ট স্টাডিজ এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে তোমার আসন সংখ্যা আছে 160টি করে এবং তোমাদের মার্কেটিং ও ফিনান্সের জন্য আসন সংখ্যা আছে 100টি করে। এবং তোমাদের এখানে মানবিকের জন্য কোনো সিট নেই, বিজ্ঞান বিভাগের জন্য এবং বাণিজ্য বিভাগের জন্য সিট আছে। তো এক্ষেত্রে তোমার যে আসন সংখ্যার যে শর্ত যেগুলো আছে এইচএসসি লেভেলে, সেটা হচ্ছে বিজ্ঞান ও অন্যান্য শাখা থেকে যারা শিক্ষার্থীরা পরীক্ষা দিবে তোমাদের গণিত এবং পরিসংখ্যানে ন্যূনতম বি থাকতে হবে। এক্ষেত্রে তোমার সি ইউনিটে আসন সংখ্যা আছে মোট 520টি, এক্ষেত্রে বাণিজ্য ইউনিট থেকে 460টি এবং বিজ্ঞান ও অন্যান্য শাখা থেকে আছে 60টি সিট। তোমাদের কিছু বিশেষায়িত বিভাগ আছে, এই বিশেষায়িত বিভাগগুলোর মধ্যে তোমাদের সঙ্গীত থেকে আছে 40টি, নাট্যকলা থেকে আছে 35টি, ফিল্ম অ্যান্ড টেলিভিশন থেকে আছে 30টি, ড্রয়িং পেন্টিং থেকে আছে 20টি, প্রিন্ট মেকিং থেকে আছে 20টি এবং ভাস্কর্য থেকে আছে 20টি সিট। মোট হচ্ছে 165 সিট এবং এটা হচ্ছে সকল শাখার জন্য উন্মুক্ত। এবং তোমাদের এক্ষেত্রে তোমাদের সঙ্গীত এবং নাট্যকলার জন্য এইচএসসি লেভেলে কোনো শর্ত প্রযোজ্য নেই, কিন্তু ফিল্ম অ্যান্ড টেলিভিশনের জন্য তোমার এইচএসসি লেভেলে বাংলা ও ইংরেজিতে A- থাকতে হবে এবং বাকি তোমার drawing and painting, print making এবং ভাস্কর্যের জন্য এইচএসসি লেভেলে কোনো শর্ত দেয়া নেই। তো এই ছিল তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট ভিত্তিক যে শর্ত বা ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দেও এবং পরবর্তীতে কোন বিশ্ববিদ্যালয়ের শর্তাবলী নিয়ে ভিডিও তৈরি করলে তোমাদের সুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারো, বা কোনো কিছু জানার থাকলেও আমাকে কমেন্টে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।